আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Razia's cooking and dress making. আজকে পর্বে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের ঘরোয়া অল্প উপকরণে কবুতর মাংসের ভুনা রেসিপি। বাসায় খুব সহজে পারফেক্ট রেসিপিতে কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটি শেয়ার করছি। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকে মূল রেসিপি। এর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা খাঁটি সরিষার তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর সেই সাথে এখানে দিয়ে দেব দারুচিনি আর তেজপাতা, আর দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখন সমস্ত উপকরণ হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর সেই সাথে এখানে কয়েকটা এলাচ দিয়েছি, মুখটা হালকা ফেটে দেবেন, সেই ক্ষেত্রে ফ্লেভারটা ভালো আসবে। তো এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দেব বেশ খানিকটা আদা, রসুন আর এখানে কালো এলাচটা আমি বেটে রেখেছিলাম। সমস্ত উপকরণ দেওয়ার পর খুব সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে মিশিয়ে নিতে হবে। সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়ো। ঝাল যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ কষে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন সেই ক্ষেত্রে কিন্তু স্বাদটা দারুণ হবে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এক্সট্রা তেলটা বেরিয়ে এসেছে। আরও কিছুটা পানি দিয়ে দুই থেকে তিনবার খুব ভালোভাবে মশলাটাকে কষে নেব। খুব ভালোভাবে কষে নেব। এর কারণে ঢাকনাতে ঢেকে রেখে দেবো দমে দুই মিনিট। ফিরে আসি দুই মিনিট পর। দুই মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে সমস্ত উপকরণ কিন্তু কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেই সাথে এখন এর মধ্যে দিয়ে দেব এক পিস কবুতর। কবুতরটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষে নিতে হবে।
খুব ভালোভাবে আমি কষিয়ে নেব কবুতরের মাংস। তার কারণে এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পর। তো দুই মিনিট পর ঢাকাটা আমি উঠিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন এক্সট্রা তেলটা বেরিয়ে এসেছে। আর খুব ভালোভাবে কবুতরের মাংসটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দেবো বেশ খানিকটা পানি। ঝোল যেমন রাখবেন তার উপর ডিপেন্ড করে পানিটা এখানে দিয়ে দেবেন। তবে আমি এখানে ঠান্ডা পানি ইউজ করেছি, আপনারা চাইলে কুসুম গরম পানিটা ইউজ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত সমস্ত উপকরণ খুব ভালোভাবে কুক হয়ে আসে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা আমি উঠিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। সবশেষে দিয়ে দেব টালা জিরে গুঁড়ো, এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এখন সমস্ত উপকরণ আলতোভাবে মিশিয়ে নিতে হবে। বাস চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিন দারুণ স্বাদের বাসা থেকে অল্প উপকরণে কবুতর মাংস ভুনা রেসিপি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সেমভাবে তৈরি করে দেখতে পারেন। ছোট কিংবা বড় সবাই আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে যদি আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে। সেমভাবে তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।